প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন, আমি তাদেরকে সকলেই জানাই প্রীতি এবং শুভেচ্ছা। তো আপনারা জানেন আমি আমার নিউজে কৃষকের নিয়ে কাজ করে থাকি। গরু, ছাগল, হাঁস, মুরগি, পেঁয়াজ, রসুন, পাট এবং কৃষকের যাবতীয় পণ্যর দাম আমি জানানোর চেষ্টা করি আপনাদের। তো আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, যারা ভিডিও ভালো লাগে তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যে কোন ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়। তো দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার কালুখালী থানার বথুমদিয়া গ্রামে। তো দর্শক, আপনারা জানেন যে সবাই এবার কিন্তু কুরবানির ঈদ সামনে আর মাত্র এক মাসও নাই বা এক মাস আছে এরকমই। তো কুরবানির ঈদের সামনে রেখে আমাদের প্রান্তিক খামারিরা তাদের গরু পশু এগুলো লালন পালন করে থাকেন যে তারা কুরবানি দেওয়ার জন্য এগুলো বাজারজাত করবেন। আমরা আজকে বথুমদিয়া গ্রামে প্রিন্স অ্যাগ্রো ফার্মে চলে এসেছি। আমরা আপনার কত কেজি এবং এটা কি জাত নাম সহ আমি জানানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ সামনে ঈদুল আজহা, কুরবানির ঈদ। আমাদের প্রান্তিক কৃষকরা দেখেন গরু প্রস্তুত করেছেন এবার কুরবানিতে বিক্রি করার জন্য। তো চলুন আমরা খামারটি ঘুরে দেখার চেষ্টা করি। দর্শক, এখানে দেখতে পারতেছেন যে এই লাইনে প্রিন্স অ্যাগ্রো ফার্মের এই লাইনে প্রতিটি গরু কিন্তু প্রস্তুত করা হয়েছে এবার কুরবানি ঈদে সেল করার জন্য। আমরা যতটুকু জানতে পারছি এখানে সবগুলো গরুই কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে এবং আমরা জানবো যে এটা কোন জাতের গরু এবং আমি যতটুকু জানছি এগুলো দেশাল এবং খুবই মানসম্মত এবং এর ভিতর কোনো ভেজাল নাই। আমরা কৃষকের কাছ থেকে এবং এই ফার্মের মালিকের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে তার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখতে পারে, আলহামদুলিল্লাহ।
কাকার নাম?
আব্দুল রব মন্ডল।
এখানে আপনি কতদিন যাবত আছেন?
এই 1.5 বছর যাবত আছি।
তো গরু লালন পালন করতেছেন কয়জন এই ফার্মে?
তিনজন।
আপনি একা, আরেকজন দেখতে পাচ্ছি এই জায়গায় আরেক ভাই আছেন, মোট তিনজন।
মোট তিনজন।
এখানে কয়টা গরু এবার প্রস্তুত করছেন কুরবানির জন্য, একটু জোরে যদি আমার দর্শকের বলতেন।
32টি।
32টি কি দেশাল গরু?
সব দেশাল, অস্ট্রেলিয়া দুটি একটা আছে, একটা আছে।
দর্শক জানতে পারলেন কিন্তু এখানে 32টি গরু দেশাল গরু প্রস্তুত করা হয়েছে এই লাইনে। তো আমি আপনাদের এক একটা করে গরু, কিছু বড় গরুগুলো আমি দেখানোর চেষ্টা করব।
যে তার কিছু নাম রাখা হয়েছে না কাকা? তো অবশ্যই গরুর তো এবার নাম রাখছেন, দু একটা গরুর নাম আছে না?
হ্যাঁ, আছে তো অবশ্যই।
তো দর্শক, আপনারা একটা বিশাল সাইজের গরু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটা লালের উপর কালো, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো আমরা একটু জানার চেষ্টা করব যে এই গরুটির কি নাম রাখছেন এবং এর ওজন এবং দাম সম্পর্কে আপনারা একটু সাথে থাকবেন। তো দর্শক, আমরা চলে যাব এক খামারি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
মতিয়ার রহমান,
ভাই, এই জায়গাটার নাম বলবেন?
প্রথম দিয়া
প্রিন্স এগ্রো ফার্ম।
এগ্রো ফার্ম। হ্যাঁ,
জি, তো আলহামদুলিল্লাহ ভাই, আমরাও ভালো আছি। আমি একটু জানানোর চেষ্টা করবো আমাদের দর্শকের, এই এই যে গরুটা, এই বিশাল আকৃতির দেহর গরুটা, এই গরুটার বয়স যদি আপনি একটু বলতেন।
বয়স মোটামুটি 2 বছর হয়েছে।
2 বছর। এটা কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, দাঁত ভাঙছে।
এবার কি কোরবানি দেওয়া যাবে এটা?
এবার কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত করছি আর কি।
আপনারা কি হাটে উঠাবেন গরু, না আপনারা এই জায়গাতে সেল করতে পারবেন?
এই জায়গায় তো সেল করবো, হাটেও কিছু উঠবো।
আচ্ছা আচ্ছা, এই গরুটার নাম রাখা হয়েছে কি ভাই, যদি জানাতেন দর্শকের। তো দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা গরুটাকে কিন্তু সহ সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই একটু চলে আসেন একটু সামনে। তো ভাই, এটা তো মানে 2 বছর বয়স, দাঁত ভাঙছে।
2 বছর বয়স, দাঁত ভাঙছে। হ্যাঁ, দেশাল জাত, সিন্ধি।
এটা কি দেশাল জাত? এটা আপনাদের মানে কি কি খাবার দেন?
সিন্ধি।
এটা প্রতিদিন কি খাবার দেন?
প্রতিদিনই খাওয়ার তালিকা হলো এর তেমন কিছু খাওয়ানো না, খালি এই ছাল খাওয়ানো হয়, খেয়ার ছাল আর ঘাস।
খ্যার, ছাল, ঘাস। ফিড দেন নাকি ভাই?
না, ফিট আমাদের এখানে ফার্মে ফিট চলে না কিছু কিছু ওই ভাত সিদ্ধ করে খাওয়াই আর কি।
আচ্ছা, আপনার দিনে কয়বার খাবার দিতে হয় গরুগুলো?
আমরা গরু খাবার দিই তিন বের।
3বার।
হ্যাঁ,
তো আপনার এই দানাদার খাবারগুলো কয়বার দেন?
দানা খাদ্য খাবার দিই 2 বের।
দানাদারের ভিতর কি কি খাবার দেন?
আগে একবার দিতাম, এখন 2 বের। এই কুরবানির সাইজে 2 বের এসে
দানাদারের ভিতর কি কি খাবার দেন একটু যদি বলতেন।
খাবার দিই খালি ছাল আর ভুট্টার গুঁড়া।
ছাল, ভুট্টার গুঁড়া, ঘাস, খ্যার।
হ্যাঁ, ঘাস খ্যার।
আপনাদের এই প্রিন্স এগ্রো ফার্মের জন্য কত বিঘা জমিতে ঘাস এবার লাগানো হয়েছে?
মোটামুটি 17-18 বাই আছে আর কি।
কয় পাখি? 17-18 পাখি। এবং দানাদারের ভিতর কি কি দানাদার আপনারা খাইতে দেন যদি একটু বলতেন।
দানাদারের ভিতরে এই ভুট্টা আনলো, ভুট্টা নিজে চাষ করি, আনলো এই ছাল কিনে নিয়ে আসি।
আচ্ছা, তো আমরা যে গরুটাকে আমরা দর্শকের দেখাইতে চাচ্ছি, এটা নাম দিচ্ছেন লাল বাহাদুর।
লাল বাহাদুর।
তো এই গরুটার ওজন কেমন হবে যদি আমাদের দর্শকের একটু বলতেন?
8-9 মণ হবে, 8 থেকে 9 মণ।
8 থেকে 9 মণ। তো এই গরুটা 8 থেকে 9 মণ, এটা লালন পালন আপনারা নিজেরাই করতেছেন?
নিজেরাই করতেছি।
গরুটা কি মানে সভ্য কেমন?
অনেক সভ্য, অনেক সভ্য, মানে ওর কাছে যা গুদি করে, মানে নিচে যা বসে তাহলে বড় কিছু কয় না।
মানে আপনারা কি প্রতি বছরই কি কোরবানির জন্য গরু লালন পালন করে থাকেন?
হ্যাঁ, প্রতিদিন না, প্রতি বছরই লালন পালন করি। এই সামনে কুরবানিতে, এই গেল কুরবানিতেও অনেকটি গরু ছাড়ছি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই লাল বাহাদুর গরুটাকে আপনাদের দাম জানাবো এবং এটা কয় মণ সেটা জানানো হয়েছে। একটু ভাই আমার সামনে চলে আসেন, ছাড়ে দেন গরু। এই গরুগুলো আপনারা ক্রয় করে এনে লালন পালন করেন,
হ্যাঁ, ক্রয় করে লালন পালন করি।
এটা কোথা থেকে কিনছিলেন একটু জানাবেন?
এটা এই ব্যাপারী কাছে বাইরের থেকে আর কি কিনে নিয়ে আসা।
আচ্ছা, লালন পালন কতদিন হয়েছে এই খামারে?
এই খামারে 1.5 মাস, 1.5 বছর হয়েছে আর কি, 1.5 বছর, 1.5 বছর।
আচ্ছা, এটা তো 1.5 বছর। আচ্ছা, এটার আমরা এখন সংক্ষেপে বলবো, ভিডিও লং করবো না। আচ্ছা, দাম চাচ্ছেন কত যদি আমার দর্শকরা নিতে চায়, দূর দূর প্রবাসে যারা আছে এবং দেশেও আছে বড় বড় ব্যবসায়ী, বিদেশে থাকেন প্রবাসী, আমার দর্শকরা জানতে চায় যে আসলে দামের কথা, একটু যদি দামটা বলতেন।
তা আমার হিসেবে আমরা 3 লাখের আইডিয়া করে লাগছি আর কি
আচ্ছা আচ্ছা, 3 লাখ টাকা আপনাদের চাওয়া দাম।
চাওয়া দাম।
তো এটা অবশ্যই একটু দাম বলা কর সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো যদি কেউ নিতে চায় তাহলে আপনি আপনার নাম্বারটা বললেই তো সে যোগাযোগ করতে পারবে।
আমার নাম্বার 01916224017।
তো দর্শক আপনারা শুনতে পারলেন, এই খামারি ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম। আপনারা এই চমৎকার গরু, দেশাল গরু আপনারা যদি কেউ নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব কিছু ডিটেলস জানতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা আরেকটা গরু দেখব। তো দর্শক আপনারা বিশাল আকৃতির কিন্তু আরেকটা গরু আপনাদের সামনে নিয়ে আসছি এই প্রিন্স অ্যাগ্রো ফার্ম থেকে। ভাইয়া, এই গরুটা যদি একটু সরাই দিতেন, আমার দর্শকরা গরুটা ক্লিয়ার দেখতে পারতেছে না। তো এই গরুটা সম্পর্কে দাম দর সম্পর্কে আমরা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। তো মতিয়ার রহমান ভাই, তো আমরা তো একটা গরু দেখলাম এবং আমরা আরেকটা গরু কিন্তু এখন দর্শকদের দেখাবো, আপনি কিন্তু একটার দাম দর বলবেন। তো ভাই, এই গরুটার কি নাম রাখছেন এবার?
হ্যাঁ, এই লাল রাজা বাহাদুর,
রাজা বাহাদুর। তো এই গরুটার বয়স সম্পর্কে যদি একটু বলতেন, কতদিন বয়স হয়েছে?
এর বয়সও 2 বছর, 2 বছরই হয়ে গেছে আর কি, 2 বছর।
2 বছর। এটা তো অবশ্যই কোরবানি উপযোগী।
হ্যাঁ, কুরবানি উপযোগী।
এটা কয় দাঁত ভাঙছে জানেন?
এটাও 4 জাতীয় হয়েছে।
আচ্ছা, এই যেগুলো গরু আমি দেখাচ্ছি আপনাদের থেকে জানতে পারলাম যে আপনাদের খামারে এবার 32টি গরু, আলহামদুলিল্লাহ 32টি গরু কিন্তু এবার কুরবানি দেওয়ার জন্য উপযোগী করা হয়েছে। তো আমি কি সব গরু ভিডিওতে তুলে ধরলাম, তার মধ্যে কিছু বড় বড় গরু আমি স্পেশালভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো এই গরুটা, এই যে রাজা বাহাদুর নাকি বললেন, রাজা বাহাদুরের দাম আমরা জানবো।
হ্যাঁ, রাজা বাহাদুর।
তার আগে আমরা জানতে চাচ্ছি যে এটার গোস্ত কয় মণ হইতে পারে, যেহেতু আপনি লালন পালন করেন, একটু যদি বলতেন।
এটার গোস্ত 8 মণ, 8 মনের চেয়ে একটু বেশি হবে।
তো এই গরুগুলো তো সব গরুগুলোর একই খাবার দেন, কোনো ফিড দেন না?
একই খাবার দেয়, একই খাবার। না না, ফিট খায়নি।
নিজস্ব জমিতে উৎপাদিত ভুট্টো, গম এবং সাইলেন্স আর ছাল বাইরে থেকে নিয়ে আসেন এবং ঘাস নিজেরাই উৎপাদন করেন, এগুলোই খাওয়ান।
হ্যাঁ, সাইলেন্ট। এই এগুলোই খাওয়াই।
তো এই গরুটার দাম যদি আমাদের একটু দর্শকের বলতেন।
এই গরুটার দাম 2.5 লাখের উপরে আর কি আমরা চাওয়া দাম, তার 2.5 লাখটা বিক্রি আর কি।
এখানে একটু দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
তো এই গরুটা যদি নিতে চায় দূর দূরান্তের আমার দর্শকরা, তাহলে তো আপনার ওই নাম্বারটায় যোগাযোগ করলে পাবে।
ওই নাম্বারটা যোগাযোগ করলে পরে আমাদের পাওয়া যাবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু আরেকটা বিশাল আকৃতির সাদার উপর ধূসর রং, কালো আছে, সুন্দর একটা গরু নিয়ে আসছি। এটাও কিন্তু খামারের একটা বিশাল আকৃতির গরু। তো আমরা কিন্তু খামারি ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে এই গরুটার ওজন, দাম এবং এই গরুটা কোন জাত সম্পর্কে। তো আমরা চলে যাব খামারি ভাইয়ের কাছে। তো মতিয়ার রহমান ভাই, আমরা কিন্তু আরেকটা গরু দর্শকের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এটার কি নাম রাখছেন?
এটা হলো প্রথম দিয়া সম্রাট।
বোথমদিয়ার সম্রাট। তো এই গরুটার বোথমদিয়ার সম্রাট যে গরুটা আপনারা দেখতে পারতেছি বন্ধুরা, বিশাল আকৃতির, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো এই গরুটার বয়সটা যদি আমাদের জানাতেন দর্শকদের।
এটির বয়স 2 বছর, 1.5 বছর হয়েছে আর কি। 1.5 বছর হয়তো কিছু বেশি হয়েছে আর কি,
তো এই গরুটার 1.5 বছরের প্লাস, 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি।
তো এই গরুটার দাঁত ভাঙছে না?
হ্যাঁ, দাঁত ভাঙছে।
তো এই গরুটা কয় মণ হইতে পারে ভাই, একটু যদি জানাইতেন।
এটা 7 মণ 7.5 মণ হবে আর কি।
তা আপনারা কি গরুর ওজন স্কেল আছে বা আপনারা কিভাবে কিভাবে গরুর ওজনটা নিয়ন্ত্রণ করে থাকেন?
হ্যাঁ, স্কেল আমরা স্কেল দিয়েই মাপি আর কি।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল যে মাপ দেয় এখন।
হ্যাঁ, মাপ যেটি।
তো এই গরুটার দাম যদি আমাদের দর্শকরা একটু বলতেন।
এটার দাম 2 লাখ 2.5 লাখের একটু বেশি থাকবে আর কি।
মানে 2,70,000 চাচ্ছেন, একটু কমা বলা করা যাবে, সুযোগ আছে।
হ্যাঁ, 2,70,000 চাচ্ছি, করার বেলার সুযোগ আছে।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই 7 মণ 7.5 মণ গরু, যেটা বোথমদিয়ার সম্রাট। তো এই গরুটার নাম রাখা হয়েছে আদর করে বোথমদিয়ার সম্রাট। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনি এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন এবং এটার দাম হাঁকা হয়েছে 2,70,000। অবশ্যই একটু কম বেশি করা যাবে, সেটা আমাদের কিন্তু তিনি জানাইছেন। দর্শক, আমরা কিন্তু আপনাদের আরেকটা বিশাল আকৃতির লাল এবং সাদা মিক্সড যে রংটা দেখতে পাচ্ছেন, দেশাল এবং একদম পিওর দেশাল যেটা গরু, সেটা কিন্তু চুট কিন্তু অনেক সুন্দর এবং লম্বা আকৃতির, গায়ে কিন্তু এর চর্বি কম, খুবই লম্বা, মানে এত সুন্দর ঢক, এত সুন্দর দেখতে আসলে মনটা জোড়ায় যায়। আমরা কিন্তু এই গরুটার দাম এবং এর বয়স এবং এর দাঁত আছে কিনা, কুরবানি উপযোগী কিনা আমরা কিন্তু জানানোর চেষ্টা করব এই খামারি ভাইয়ের কাছ থেকে।
তো মতিয়ার রহমান ভাই, আমরা কিন্তু দর্শকের আরেকটা গরু দেখানোর চেষ্টা করব। মতিয়ার ভাই, এই গরুটার নাম কি রাখছেন এবার?
এটা প্রথম দিয়ার রাজা।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম দিয়ার রাজা। দর্শকবিন্দু দেখতে পারতেছেন, আসলে খামারিরা, প্রান্তিক খামারিরা খুবই শখ করে ভালোবেসে গরু পুষে থাকেন এবং নামও রাখেন প্রথম দিয়ার রাজা। তো এটা কি কুরবানি উপযোগী ভাই?
হ্যাঁ, এরকম কুরবানি উপযোগী।
এটার বয়স কি রকম হতে পারে?
এটার বয়সও 2 বছর হয়েছে আর কি।
মানে 2 বছর। আপনাদের খামারের গরু বেশিরভাগই 2 বছর 1.5 বছরের ভিতরে। এগুলো তো বাইরে থেকে কিনে আনে আপনারা লালন পালন করেন।
হ্যাঁ, বাড়িতে অনেক লালন পালন করি বাড়িতে থেকে।
এই খামারের বয়সটা যদি জানাতেন যে কত বছর এই খামার দিয়েছে?
1.5 বছর হয়েছে আর কি।
দর্শক, 1.5 বছর এই খামারের বয়স। তো আমরা এটা কিন্তু জানানোর চেষ্টা করব এই প্রথমদের রাজার দামটা এবং কয় মণ গোস্ত হতে পারে এটা একটু বলতেন যদি দর্শকের।
এটা 8 মণ, আমরা মাপছি 8 মণ হবে।
8 মণ। দর্শক, সম্মানিত ভিউয়ার্স, 8 মণ, 8 মণ এর আশেপাশে কিন্তু এটার ওজন হবে। তো এটার দাম কি রকম হাঁকাচ্ছেন এবারকের কোরবানির ঈদে 2024 সালে একটু যদি জানাতেন।
এটা 2,80,000 টাকার আমাদের চাওয়া দাম আর কি, কম বেশি অবশ্যই করা যাবে।
একটু মানে কম বেশি অবশ্যই করা যাবে। তা আপনার নাম্বারটা যদি আবারও একটু বলতেন আমার দর্শকের।
আমার নাম্বার হলো 01916224017।
তো সম্মানিত দর্শক, আপনাদের কিন্তু আমি বড় বড় গরু কয়েকটা দেখানোর চেষ্টা করলাম এবং দাম সম্পর্কে এবং এর খাবার ওজন সম্পর্কে দেখানোর চেষ্টা করছি। আমাদের মতিয়ার ভাই কিন্তু জানাইছেন এগুলোর দাম। আপনারা যদি দূর দূরান্ত থেকে নিতে চান, এটা গ্রামের মধ্যে একটা খামার, প্রিন্স এগ্রো ফার্ম, বথুমদিয়া বাজার, রাজবাড়ী জেলার কালুখালী থানার। আপনারা এখান থেকে গরু কিন্তু ক্রয় করতে পারবেন যারা কোরবানি দিতে চাচ্ছেন। খুবই ভালো মানের এবং দেশাল গরু এখানে পাবেন। একটাও ক্রস বা ফ্রিজিয়ান গরু আমি কিন্তু দেখতে পাই নাই। আপনারা কিন্তু এই মতিয়ার ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করে এখানে আসবেন এবং আপনারা এটা দরদাম করে নিতে পারবেন। ধন্যবাদ।